উত্তর দিনাজপুরের রায়গঞ্জে কুলিক নদীর ওপর সেতুর দীর্ঘদিন ধরেই বেহাল দশা। ১২ নম্বর জাতীয় সড়কের ওপর এই সেতু উত্তর এবং দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ সংযোগকারী পথ। অথচ এই সেতুর এতটাই বেহাল দশা যে পথচারী থেকে গাড়ি চালক সবাইকেই প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার করতে হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সেতুর এবং সেতুর ওপরের রাস্তার দশা তথৈবচ, প্রতিদিন বেড়ে চলেছে দুর্ঘটনা, তারপরেও উদাসীন প্রশাসন।
এটা অনেক দিন হয়ে গেছে, তাও করে 15-20 বছর হয়ে গেছে।
তো ঠিক করছে না,
একদম কোনো নজরই দিচ্ছে না।
কি অসুবিধা হয়? কি
অসুবিধা এটাই হয়, যখন যাচ্ছি গাড়ি ঘোড়ার জন্য এমন চাপাচ্ছে কি ব্রিজের উপর দিয়ে না নিচে মরে যায়, ইয়া জলে না পড়ে যায়। এটা খুব অসুবিধা, বাচ্চা কাচ্চাও নিয়ে গেলে খুব অসুবিধা যেতে হয়, নামে যেতে হয়। আর দুর্ঘটনা ঘটে যায় মানে খুব রিস্ক, খুব রিস্ক। রাতের বেলা কয়েকটা মোটর সাইকেলে ঢুকে গেছে নিচে, প্রশাসন কোনো এদিকে নজর দেয় না।
অনেক দিন থেকে ভাঙা আছে, বর্ষাকাল আসলে খুবই কষ্ট হয়ে যায়।
আচ্ছা।
একবারে এমন কষ্ট হয় যে আমাদেরকে কাজে যাইতে, বাচ্চাদেরকে নিয়ে যেতে, প্রাইভেট স্কুল যাওয়া আসা খুব কষ্ট হয়। টোটো পাল্টি খায় যায়, যাওয়া যায় না, জাম হয়। এটা নিয়ে আমাদেরকে কি ব্রিজটা ঠিক করে দিবে, এটাই আমরা চাই যে ব্রিজটা ঠিক করে দিক।
এই কুলিক ব্রিজ উঠতেই ওখানে রাস্তাটা খুবই খারাপ। হ্যাঁ, রাস্তাটা খারাপ হওয়ার জন্য অনেক সময় অনেক গাড়ি জাম লাগিয়ে থাকে, আর অনেক সময় সাইকেলওয়ালা বা মোটর সাইকেলওয়ালা ওই সাইড দিয়ে যায়, রেলিং দিয়ে যদি পড়ে যায় তো একটা দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, এটা খুবই আমাদের প্রশাসন কোনো একটা মুহূর্তে কোনো গ্রাহ্যই লাগাচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ স্যার, রেলিং ভেঙে গেছে।
রেলিংগুলো কি ভেঙে গেছে? রায়গঞ্জের কুলিক ব্রিজ, যে কুলিক ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে, অথচ এই রাস্তার অবস্থা কিন্তু এখন বেহাল দশা। যে দীর্ঘদিন ধরে কিন্তু এই রাস্তা বেহাল দশা অবস্থায় পড়ে রয়েছে এবং পাশাপাশি ব্রিজের ওপরে যেহেতু রাস্তা খুব খারাপ রয়েছে, প্রতিনিয়ত দুর্ঘটনার কিন্তু কবলে পড়তে হচ্ছে যানবাহনদের। এবং পাশাপাশি যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের অবস্থা আমি একটু দেখানোর চেষ্টা করব। যে এই ব্রিজের যে রেলিংটা রয়েছে সেই রেলিং কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে এবং পাশাপাশি শুধু পুলিশ কিন্তু সেখানে দুটি বেরিয়াল দিয়ে শুধু কিন্তু সেখানে কিন্তু দায় এড়ানোর চেষ্টা চালাচ্ছে।
একই সুর শোনা গেল গাড়ি চালক এবং যাত্রীদের গলাতেও।
একদম জঘন্য হয়ে আছে, দুর্দান্ত, ভীষণ মানে রিক্সের পড়ে আছে।
রিক্সের উপর কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, যখন তখন প্যাসেঞ্জারের পাল্টির ভয় আছে, গাড়ি নিজেরও জানের ক্ষতি আছে, ক্ষতির ভয় আছে। গাড়ি ঘোড়া সব সময় চলে, রাস্তাটা একদম মানে বিপজ্জনক হয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ,
5-6 বছর তো হবেই। রাস্তা তো কোনো পরিষ্কার হচ্ছে না ঠিক মতো, ভাঙা তো ভাঙাই থেকে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আজকে একটা টোটো পাল্টি হয়ে গেল এখানে।
না
ভয় লাগে তো, যাওয়ার আসার সময় ভয় লাগে।
ভয় লাগে, কত টোটো পাল্টি খাই যায়,
গাড়ি গাড়ি চলাচল করার সময় উঁচা নিচা হয়ে যায়, তো সে আমাদের যাত্রীগুলোর ভয় লাগে তো, ভয় লাগে, অবশ্যই ভয় লাগে।
ভয় লাগে। কি করা উচিত?
মেরামত করা উচিত, সরকারকে দেখা উচিত।
মেরামত করা উচিত।
প্রশাসনের কোনো কিন্তু হেলদোল নেই এবং সারাদিনে যত গাড়ি এদিক দিয়ে যাওয়া আসা করছে তাতে কিন্তু দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। বিভিন্ন গাড়ি থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষদের পর্যন্ত এখানে দুর্ঘটনা কবলে পড়তে হচ্ছে এবং বিশেষ করে রাত বেরাতে এই দুর্ঘটনার আশঙ্কা করছে বেশি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে গাড়ি চালকেরা। রায়গঞ্জ থেকে ক্যামেরায় অভিষেকের সঙ্গে নন্দদুলাল সরকার, calcutta news.